এশিয়া মহাদেশে আবার বাড়ছে করোনা সংক্রমণ। বিশেষ করে হংকং আর সিঙ্গাপুরের মতো জনবহুল শহরগুলোতে এখন জারি হয়েছে হাই অ্যালার্ট। ব্লুমবার্গের একটি রিপোর্ট অনুযায়ী এশিয়ার কোভিড নাইন্টিন ফের মাথাচাড়া দিচ্ছে। হংকং আর সিঙ্গাপুরের সংক্রমণের হার বাড়ছে। গত তিন মে পর্যন্ত দেখা গেছে প্রতি সপ্তাহে গড়ে আঠাশ শতাংশ হারে বাড়ছে রোগীর সংখ্যা। এখন প্রতি সপ্তাহে প্রায় চোদ্দ হাজার দুশো জন মানুষ কোভিডে আক্রান্ত হচ্ছেন। এটা সত্যিই চিন্তার বিষয়। হংকংয়ের হাসপাতালগুলোতে শ্বাসকষ্টজনিত সমস্যা নিয়ে অনেক রোগী ভর্তি হচ্ছেন। রিপোর্ট বলছে এদের বেশিরভাগই কোভিড পজিটিভ। শুধু তাই নয়, হাসপাতালে ভর্তির হারও বাড়ছে প্রায় তিরিশ শতাংশ। এই পরিস্থিতি দেখে হংকং আর সিঙ্গাপুরের স্বাস্থ্য দপ্তর সতর্কতা জারি করেছেন। এখন প্রশ্ন হচ্ছে, কেন আবার বাড়ছে সংক্রমণ? সিঙ্গাপুরের স্বাস্থ্য দপ্তর এখনও এর সঠিক কারণ বলতে পারেনি। তবে ধারণা করা হচ্ছে দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতা এর একটা বড় কারণ হতে পারে। এছাড়া কোন ভ্যারিয়ান্ট এই সংক্রমণ ছড়াচ্ছে সেটাও খতিয়ে দেখা হচ্ছে। তবে সুসংবাদ হলো, এখনও পর্যন্ত এই ভ্যারিয়ান্ট খুব বেশি সংক্রামক বলে কোনো প্রমাণ পাওয়া যায়নি। বিশেষজ্ঞরা পরামর্শ দিচ্ছেন নিয়মিত টিকা নিতে, আর সেই সঙ্গে রোগ প্রতিরোধের জন্য মাস্ক পরা, সামাজিক দূরত্ব মেনে চলা আর স্বাস্থ্যবিধি মানার উপর জোর দেওয়া হচ্ছে। হংকং আর সিঙ্গাপুরের মতো বড় শহরে যেহেতু জনসংখ্যার ঘনত্ব বেশি, তাই এই সতর্কতাগুলো খুবই জরুরি। আমাদের সবাইকে একটু সচেতন থাকতে হবে। নিজের আর পরিবারের সুরক্ষার জন্য টিকা নিন, স্বাস্থ্যবিধি মানুন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও আমাদের ফলো করতে ভুলবেন না।